এইভাবে যদি মাছ সংরক্ষণ করেন সারা বছরের জন্য, তাহলে তরতাজা মাছ আপনি এক বছর পরেও খেতে পারবেন। আমি মাছটাকে বাজার থেকে নিয়ে ভালো করে মুছে নিই ন্যাকড়া দিয়ে, তারপরে টিস্যু পেপার দিয়ে আরও ভালো করে মুছে নিই যাতে মাছের গায়ে এক ফোঁটাও জল না থাকে। তারপরে উপর দিয়ে কানের মধ্যে এবং উপর দিয়ে কিছু লেবুর রস ছিটিয়ে দিই, দিয়ে ভালো করে মুড়ে বান্ডেলে সুতা দিয়ে বেঁধে দিই টাইট করে। এভাবে যদি রাখেন তাহলে মাছের গায়ে যে একটা গন্ধ এটা থাকবে না, এক বছর পরেও আপনার মাছ তরতাজা থাকবে। এটাকে একসাথ করে ফয়েল পেপার দিয়ে মুড়ে রাখলে অনেক ভালো থাকে, না হলে এয়ার টাইট কোনো পলি ব্যাগে বা খালি 4-5টা পলি ব্যাগে বেঁধে দিবেন। ভালো করে বেঁধে বাতাস বের করে নিয়ে মাছগুলোকে রেখে দিবেন। আপনি যে কোনো সময় যখন খেতে ইচ্ছে করবে একটা একটা করে নিয়ে খেতে পারবেন। এক বছর পরও যদি মাছ নিয়ে এভাবে নিয়ে খান খুবই ভালো হয়। তবে মাছ কাটার পর যদি একটু কাঁচা দুধের মধ্যে রেখে দেন, মাছের একদম টাটকা নদী থেকে যে মাছ আনা হয় সেরকম স্বাদ পাবেন।